আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর মাত্র এক মাস বাকি। এই সময়ে চুলচেরা বিশ্লেষণ চলছে, বিএনপি এগিয়ে না জামাত এগিয়ে, বিএনপির ভোট বেশি নাকি জামাতের ভোট বেশি। সেই পুরনো হিসাব আর নতুন বাস্তবতায় আসলে হিসাবের অঙ্কটা কি, সেই বিষয়টি আমরা জানার চেষ্টা করব। বাংলাদেশের রাজনীতিতে একটি বহুল প্রচলিত কথা বা উচ্চারিত বিষয় রয়েছে যে বিএনপি এবং আওয়ামী লীগ এবং জামাতের একটি নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে এবং বিএনপির একটি কোর ভোট ব্যাংক রয়েছে যার পরিমাণ 30 থেকে 35%। এই ধারণা মূলত এসেছে 1991, 1996 এবং 2001 ও 2008 সালের চারটি তুলনামূলক গ্রহণযোগ্য নির্বাচনের ফলাফলের উপরে ভিত্তি করে এই নির্বাচন, এই সংখ্যাটি বা এই ধারণাটি আসলে এসেছে। সেই হিসেবে বলা হয় আওয়ামী লীগ মাঠে না থাকলে বিএনপি স্বাভাবিকভাবেই অন্য দলগুলোর তুলনায় অনেক বেশি এগিয়ে থাকবে। এই বক্তব্য পুরোপুরি ভুল এমনটা বলা যাবে না, কিন্তু প্রশ্ন হলো এই হিসাবটি কি আজও সমানভাবে প্রযোজ্য বা এখনও কি বর্তমান পরিস্থিতিতেও কি এই হিসাবটি আসলে কাজ করবে কিনা। কারণ এর প্রশ্নগুলো এসেছে অনেকগুলো কারণে। রাজনীতি একটি স্থির বিষয় নয়, মানে স্থিতিশীল বিষয় নয়, অস্থিতিশীল একটি বিষয়। বিশেষ করে গত 15 বছরে বাংলাদেশের যে রাজনৈতিক বাস্তবতার মধ্যে দিয়ে গেছে, সেখানে ভোটের আচরণ, দলের প্রতি আনুগত্য ও সামাজিক রাজনৈতিক মেরুকরণ সবকিছুই বড় ধরনের পরিবর্তনের ভিতর দিয়ে গেছে। এবং ধরেন দীর্ঘ সময় বাংলাদেশের ভোট হয়নি, ভোট না হওয়ায় সব মিলে আসলে এই যে প্রায় 20 বছর আগের যে হিসাব, 15-16 বছর আগের যে হিসাব, সেই হিসাবটি আসলে কতটুকু কার্যকর? প্রথম বড় প্রশ্নটি হলো যে গত 15 বছরে বিএনপির যে ঐতিহাসিক 30-35% ভোট কি বেড়েছে না কমেছে? সেই প্রশ্নের জায়গায় এ নিয়ে কোনো প্রমাণিত, যেহেতু প্রমাণিত, পরীক্ষিত বা যাচাইযোগ্য কোনো তথ্য নেই, কারণ এই সময়ে অনুষ্ঠিত নির্বাচনগুলো বিশেষ করে 2014, 2018 এবং 2024 এসব নির্বাচনের ফলাফলকে গ্রহণযোগ্য ভোটের প্রতিফলন হিসাবে ব্যবহার করা যায় না এবং অনেকগুলাই বিএনপির অংশগ্রহণটাও সেভাবে ছিল না। ফলে বিএনপির ভোট ব্যাংক বাস্তবে কতটা শক্তিশালী আছে সেটা এখনো নিশ্চিত করে আসলে বলা মুশকিল।
দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই সময়ের মধ্যে জামাতের ভোট কতটা বেড়েছে বা কমেছে? ২০০৮ সালের পর জামাত নির্বাচনের বাইরে ছিল দীর্ঘ সময়। মাঠের রাজনীতিতে দমন পীড়ন, সংগঠন ভাঙন এবং নিষেধাজ্ঞার মধ্যেও তাদের একটি সামাজিক এবং আদর্শভিত্তিক ভিত্তি, সামাজিক ভিত্তি রয়ে গেছে বলেই অনেকে মনে করেন এবং তারাও দাবি করেন। এমন দাবি তাদের সমর্থকদেরও মধ্যেও রয়েছে, রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে রয়েছে। কিন্তু এই ভোট ব্যাংক বাস্তবে কত বড় এবং সেটিও এখনো পরীক্ষিত নয়। সেই পরীক্ষাও কিন্তু এখনো আসলে সেইভাবে দেওয়া যায়নি। এখন আমরা একটু দেখি যে গুরুত্বপূর্ণ পরিবর্তনের জায়গাগুলো কোথায় বাংলাদেশে এই সময়ে, এই গত ১৫ বছরে কতটুকু মেজর চেঞ্জ হয়েছে। নির্বাচনী যে বাস্তবতায়, সেখানে আওয়ামী লীগ মাঠে নেই, বাট আওয়ামী লীগের কোনো অবস্থা নেই, আওয়ামী লীগ নিষিদ্ধ এবং নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না দলগতভাবে। এটি যেমন বিএনপির জন্য সুযোগ, তেমনি এটি বিএনপির জন্য একটি নতুন চাপও তৈরি করেছে। কারণ আওয়ামী লীগবিহীন নির্বাচনে বিএনপি একা নেই। আর এইখানে একটি জিনিস অনেকেই বলে যে বিএনপির যে ভোট, সেই ভোটের একটি বড় অংশ আওয়ামী বিরোধিতা, অর্থাৎ আওয়ামী লীগরে যারা চান না, আওয়ামী লীগের বিরোধিতায় যাদের একটা ব্যাপার আছে, তারা বিএনপির একটি বড় ভোটার। সেই একটি প্রশ্ন রয়ে গেছে। এবং তৃতীয়ত, বর্তমান প্রেক্ষাপটে জামাত, ইসলামী আন্দোলন, এনসিপির মতো দলগুলো জোটবদ্ধ হয়ে মাঠে নামলে সেটি বিএনপির ঐতিহ্যগত ভোটের একটি অংশকে চ্যালেঞ্জ জানায়, বিশেষ করে ধর্মভিত্তিক ও সরকার বিরোধী ভোট, এবং যেগুলো একসময় অনেক অংশে বিএনপির ঝুলিতে যেত। এই যে আমি যেটা বললাম যে আওয়ামী বিরোধী যে বিষয়টি, সেই ভোটগুলো আসলে বিএনপির ভোটে যেত। এখন সেগুলো হচ্ছে ভাগ হয়ে যাওয়ার বাস্তব সম্ভাবনা তৈরি হয়েছে। পাশাপাশি যেহেতু বর্তমান যে নির্বাচন, বর্তমান যে প্রেক্ষাপট, এটি মূলত হচ্ছে ২৪-এর বাস্তবতায় একটি ব্যাপার রয়েছে, অর্থাৎ ২৪ পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশের একটি প্রেক্ষাপট রয়েছে এবং সেই প্রেক্ষাপটে যে মেজর স্টেক হোল্ড করে যারা, যেমন জাতীয় নাগরিক পার্টি, তারা এই আন্দোলনের অন্যতম অংশীদার এবং সম্মুখ সারির লোক, তো তাদের একটা ইম্প্যাক্টনেস আছে। দ্বিতীয় হচ্ছে জামাত এই একটি ইম্প্যাক্টনেস তৈরি করেছে এই ২৪-এর আন্দোলন এবং বর্তমান প্রেক্ষাপটে। ঠিক সেখানে বিএনপি অনেকটা একা। তো সেই ক্ষেত্রে আসলে তাদের ঝুলিতে কতটুকু ভোট আসবে, এই যে ভাগ কতটুকু হবে, সেটি একটি দেখার বিষয়।
এবং এর ফলে বাংলাদেশের যে জোটের রাজনীতি সেখানেও একটি মেরুকরণ দেখা যাচ্ছে। অর্থাৎ জামাতের যে আগে এক সময় ছিল যে বিএনপি এবং আওয়ামী লীগ ছাড়া আসলে কোনো বাংলাদেশের জোট বা রাজনীতির কোনো স্ট্যান্ড ছিল না, সেখানে কিন্তু এখন এই সমীকরণটা আপাতত ভেঙে দাঁড়িয়েছে। এবং একদিকে যেমন বিএনপি, অপরদিকে ধর্মভিত্তিক যে এই যে আদর্শিক এবং ইন্ডিয়া বিরোধী একটি জোট রয়েছে। তো এই আর একটা বিষয়, এখানে একটি বিষয় যে কোন দল আসলে, যেহেতু আওয়ামী লীগের একটি ভোট ব্যাংক রয়েছে, তারা এবার নির্বাচনে অংশগ্রহণ না করলেও তাদের একটি বড় অংশ ভোট দেবে বলে মনে করা হচ্ছে, কারণ ভোট দিতে হবে তাদের। কিন্তু এই ভোট আসলে কোন দলের পক্ষে যাবে সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো সেই জায়গাটাও একটা চ্যালেঞ্জের বিষয়, আসলে সেই ভোটটা কোন দলের পক্ষে বা কোন জোটের পক্ষে যাবে। অনেকে বলছেন যে বিএনপির পক্ষে যাবেন, আবার কেউ বলছেন যে জামাতের পক্ষে যাবে, কারণ সাম্প্রতিক সময়গুলো বিএনপির বিরুদ্ধে এই আওয়ামী লীগের যে নেতাকর্মীদের বাড়ি ভাঙা বা অন্য অন্য ক্ষেত্রে এবং তাদের দোকানপাট বা ব্যবসা প্রতিষ্ঠানের চাঁদাবাজের ক্ষেত্রে বিএনপির একটি বড় ভূমিকা রয়েছে। অর্থাৎ তাদের এই কারণে আওয়ামী লীগ বিএনপির পক্ষে ভোট একটি অংশ দেবে না। আবার অন্যরা মনে করছে যে এই 24-এর যে আন্দোলন, সেই আন্দোলনে যেহেতু সবচেয়ে কঠোর অবস্থায় এখনও রয়েছে জামাত, তাই জামাতের বিপক্ষেই আওয়ামী লীগের এই ভোটগুলো যাবে। এটি আসলে সময় বলে দিবে এই বিষয়টা আসলে কতটুকু কি। এই বাস্তবতায় 2008 পূর্ববর্তী ভোটের অঙ্ক নিয়ে 2026 বা 25-এর সালের রাজনৈতিক আসলে মেলানোটা আদৌ সম্ভব কিনা, সেই প্রশ্নটা আসলে সবারই রয়েছে, আমাদেরও রয়েছে। কারণ ভোট বদলেছে এবং নতুন প্রজন্ম ভোটার হয়েছে, রাজনৈতিক স্মৃতি বদলেছে এবং সবচেয়ে বড় কথা ভোটের বিকল্প তৈরি হয়েছে। তো সুতরাং শুধু অতীতের সংখ্যা নিয়ে ভবিষ্যৎ অনুমান করলে বা এই যে 10-15 বছর বা তার বেশি সময়ের যে ভোটের অঙ্ক, সেই সংখ্যা, সেই অঙ্ক দিয়ে যদি এখনকার বাস্তবতায় অর্থাৎ 24 পরবর্তী বাস্তবতায় অনুমান করা হয়, এটি ভুল হওয়ার মানে আশঙ্কা সবচেয়ে বেশি।
সব মিলে যেটা, সেটা হলো যে এই নির্বাচনে কারা জিতবে বা হারবে সেটি হচ্ছে খুব মানে হয়তো আমরা নির্বাচন হবে ১২ই ফেব্রুয়ারি, সেই সময় জানতে পারবো। কিন্তু একটা বিষয় যে এই নির্বাচন শুধু ক্ষমতার প্রশ্ন নয়, এটি বিএনপির প্রকৃত জনসমর্থনের একটি পরীক্ষা, জামাত ও তার মিত্রদের রাজনৈতিক শক্তির একটি পরিমাপ, এবং বাংলাদেশের রাজনীতি কোন দিকে মোড় নিচ্ছে এবং তার কোন দিকে মোড় নেবে সেই সংকট যেমন জানা হবে, এবং এখানে এই নির্বাচনের এবারের নির্বাচন একটি ঐতিহাসিক গুরুত্ব বহন করে। এবং বিশেষ করে এই যে তরুণ যে এক বিশাল ভোটার রয়েছে, সেই ভোটাররা আসলে এই এবারকার নির্বাচনের গতিপথ বদলে দেবে বলে অনেকে মনে করছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি মনে করেন কোন দল এগিয়ে, কোন দল পিছিয়ে, কিংবা কারা ভোট টানবে কাদের, সেই বিষয়গুলো নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে, আপনার জন্য কোনো বলার কিছু থাকে, অবশ্যই কমেন্টস অপশনে জানাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।